বাংলাদেশে জামাতি মৌলবাদীরা দেশ দখলের মাধ্যমে বাংলাদেশে উগ্রতা বাড়িয়েছে, যার ফলে বাংলাদেশের সংখ্যালঘু সনাতনীদের উপর উগ্রতা আক্রমণ করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশের অশান্ত পরিবেশের প্রতিবাদে রবিবার বিকেলে সিপিআইএমর বীজপুর পানপুর গ্রামীণ এরিয়া কমিটির তরফে প্রতিবাদ মিছিল করা হয়।
আপনারা সবাই অবগত হয়েছে যে বাংলাদেশে এক অশান্ত পরিবেশ চলছে এবং আজকের দিনে দাঁড়িয়ে যেটা পরিষ্কার যে মৌলবাদী, জামাতি মৌলবাদী এই বাংলাদেশকে দখলের মাধ্যম দিয়ে বাংলাদেশে যে উগ্রতা বাড়িয়েছে এবং সেই উগ্রতার ফলে বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের ওপরে যে বর্বরতা চলছে এবং এই বর্বরতার বিরুদ্ধেই হচ্ছে যে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমাদের রাজ্য ভারতবর্ষ জুড়েই হচ্ছে যে এই শান্তি সম্প্রীতি বজায় রাখার দাবি নিয়েই হচ্ছে যে আমরা আজকে এই মিছিল সংগঠিত করছি।
প্রসঙ্গত, কয়েকদিন আগে পদ্মা নদীর দেশে দীপুচন্দ্র দাস নামে এক যুবককে পিটিয়ে হত্যা করে উগ্র মৌলবাদীরা। এই ঘটনার প্রতিবাদে গর্জে ওঠেন এপার বাংলা মানুষজন। দীপু দাসের হত্যার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। এদিন মিছিলে পা মিলিয়ে বীজপুর পানপুর গ্রামীণ এরিয়া কমিটির সম্পাদক সুমন চক্রবর্তী বলেন, সারা বিশ্ব জুড়ে ধর্মীয় রাজনীতির এবং মৌলবাদের যে আস্ফালন, তার পরিপ্রেক্ষিতে গোটা বিশ্ব জুড়ে প্রতিনিয়ত এ ধরনের ঘটনা ঘটে চলেছে। সেক্ষেত্রে বাদ যায়নি ভারতবর্ষ।
দেখুন, বিষয় হচ্ছে যে শুধু bangladesh নয়, সারা বিশ্ব জুড়েই এই যে ধর্মীয় রাজনীতি এবং মৌলবাদীদের যে আস্ফালন, এ তার পরিপ্রেক্ষিতে সারা বিশ্ব জুড়েই এরকম বহু ঘটনা হচ্ছে যে প্রতিনিয়ত ঘটে চলেছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষ হচ্ছে যে বাদ যাচ্ছে না। আপনারা মনে আছেন আজকে যে বাংলাদেশে যে দীপু চন্দ্র দাস হত্যা হলো বা আসিফা বলে যে মেয়েটাকেও জ্যান্ত পুড়িয়ে মারা হলো, কিন্তু আমার ভারতবর্ষে এরকম ঘটনা, পরিযায়ী শ্রমিক গুজরাটে আমাদের মেদিনীপুরের ছেলে, তাকে হচ্ছে যে একজন মুসলিম যুবক, সংখ্যালঘু যুবক, তাকে হচ্ছে যে জ্যান্ত পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল। এই যে মৌলবাদীদের যে চরিত্র এবং যে সংখ্যালঘু মানুষদের উপরে, সে আমাদের এখানকার দেশের সংখ্যালঘু বলুন বা বাংলাদেশের সংখ্যালঘু বলুন, অ্যাকচুয়ালি মৌলবাদীরা কোনো সংখ্যালঘু বলুন বা ধর্মীয় বলুন কোনো কিছু মানে না। এদের নিজের স্বার্থ কায়েমের ক্ষেত্রে দাঁড়িয়ে মৌলবাদী যা কার্যকলাপ, সেই কার্যকলাপ হচ্ছে যে সংগঠিত করে ধর্মের উপরে দাঁড়িয়ে।
তার কথায়, মৌলবাদীরা কোনো ধর্ম মানে না, তারা নিজেদের স্বার্থ কায়েমের জন্য কার্যকলাপ সংগঠিত করে। তাই মৌলবাদী আস্ফালনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পশ্চিমবঙ্গ তথা দেশের মানুষকে আহ্বান জানান।
আমরা নির্দিষ্টভাবে বলতে চাই, ভারতের সাধারণ মানুষের কাছে, আমাদের রাজ্যের সাধারণ মানুষের কাছে যে মৌলবাদী যে হচ্ছে যে আস্ফালন, সেই আস্ফালনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং হচ্ছে যে এই বাংলায় শান্তি সম্প্রীতি বজায় রেখে যে ধর্মীয় উন্মাদনা, নোংরার রাজনীতি হচ্ছে যে সংগঠিত করছে বিজেপি এবং তৃণমূল উভয় মিলে, তার বিরুদ্ধে সোচ্চার হয়ে সাধারণ মানুষকে একত্রিত করার দাবি নিয়ে আজকে আমাদের এই মিছিল। আমার নাম সুমন চক্রবর্তী, cpim বীজপুর পানপুর গ্রামীণ এরিয়া কমিটির সম্পাদক।
এদিন কাঁপা পঞ্চায়েতের ধানকল বাজার থেকে প্রতিবাদ মিছিলটি শুরু হয় ডিফেন্স কলোনি হয়ে নাগাদা প্রাথমিক বিদ্যালয়ের কাছে গিয়ে শেষ হয়। এদিন মিছিলে উপস্থিত ছিলেন সিপিএমের জেলা কমিটির সদস্য সন্তোষ ব্যানার্জি সহ এলাকার কর্মী সমর্থকরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.